দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আজগর কত? 42,
142।
142, 142 চাচ্ছে। কত কইছেন? কত আজগর ভাই?
15 বলছি। এটা দাঁতছে? না না, আগুন আছে।
115,
দাঁতবো। দাম চাইলে 55, 45। হ্যাঁ, উপরে চলে গেছে।
100।
হবে না, হবে না, বহুত নিচে আছে, বহুত নিচে আছেন দোষ। কত? হ্যাঁ, এটা একদম 34। বহুত আছে, বহুত। এটা বেচার দাম চাইছি আপনার কাছে, 12 মাসে গরু বেশি, বেচার দাম চাই। গরুর দামে আছে 150। এই জাতের গরু হবে না, হবে না। এই এটা হবে না, বেচবো না রে, এটা বেচবো না রে, এটা গরম উঠে গেছে রে।
গরুটা অনেক চমৎকার। আমরা একটু দেখব আরো কিছু গরুর তথ্য আমরা একটু দেওয়ার চেষ্টা করি।
কত?
দোস্ত দাম চাইলে সাহেব 60, একবারে দাম 45।
একবারে দাম 45।
জিনিসটা একটা জলহস্তি হইব, জলহস্তি টাইগার টাইগার।
20-এর নিচে। এখানেও দেখছি আরেকটি।
হবে না বাবা রে।
কত চাইছেন বাড়ে?
দাম চাইছি 35।
35। আজগর ভাই, কি অবস্থা বাজারের?
এই তো ভাই
বাজার কেমন?
বাজার আছে, আমদানি প্রচুর, খালি মিডিয়াম গুলো কিনতেছে, যে ভাই আসতেছে মানে একটু শুকনা ধরে কিনতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দাঁতাল না অদাঁত?
আপনার এগুলো দাঁত ফাঁক হইলে চলবে, দু দাঁত হলে চলবে, খরচ গরু তো এগুলো মাংস লাগাবে।
আচ্ছা, হ্যাঁ, মাংস লাগাবে। কত কইছেন?
1,10,000।
1,10,000।
এগুলো খরচ গরু কিনতেছি 1,10,000 20।
আচ্ছা,
দিব দিব 2000।
দেখি আমরা, দরদাম চলছে এখানে। এখানেও কত চাইছেন বাড়ে?
দাম চাইছি 105।
105। কত হচ্ছে দাম?
85।
85। 85। আমরা দেখি আরো কিছু।
যাচ্ছে একবারে তো গোটা কোটার বান্ডিল করে দেয়। 85 দেবো? হ্যাঁ দেবো 85।
85।
দাম হোক, একজনের সাথে দাম করতেছে, আবার আরেকজনের সাথে কথা বলতেছে। আপনি হাটে হাটে ভাব বুঝেন না, আমার সাথে কথা বলতেছে, আমার সাথে শেষ করেন, তারপর আরেকজনের সাথে কথা বলেন।
না না, উনার কাছে আগে ক্লিয়ার করতে হবে, তারপর আমার কাছে বলতে হবে, বুঝছেন?
আমি ধরে ধরে আছি, কথা বলতেছে, আপনি আবার বলতেছেন না বলতে পারেন, ওটা বলা যাবে না।
যদি উনি দাম দিচ্ছে তো ঠিক আছে, আপনি উনার কাছে আগে ফাইনাল হন, উনার কাছে আগে ফাইনাল
আমার সঙ্গে কথা শেষ করার পর আপনি আরেকজনের সঙ্গে কথা বলতেছেন, হাটের নিয়ম জানেন না।
হন, তারপর আমি তো আছি, সমস্যা নাই।
দাম চলছে এটা?
এটার দাম চলতেছে, মানে এটা গরু আমাদের ওই যে নাভিটা ভালো আছে তো, গরুটা আমাদের ফার্মের জন্য পারফেক্ট আর কি।
ফার্মের জন্য পারফেক্ট।
হ্যাঁ, আর যে ভাই নিবে তো গরুটা বারবার চয়েস করতেছে, কিন্তু গরুটা ছাড়তেছে না উনি, উনিও অনেকক্ষণ ধরে আছে।
আচ্ছা, অনেকক্ষণ ধরে।
হ্যাঁ, ওই যে হুজুর, ওই যে মুরব্বী, উনিও অনেকক্ষণ ধরে দাম।
হ্যাঁ দেখি।
ভাই, আপনার চ্যানেলটার নাম কি? PSP.
PSP, হ্যাঁ আছে।
ওটা আমার সাবস্ক্রাইব করা আছে।
কত চাইছেন বাড়ি?
ফিস দাম চাইছি ভাই 20,000।
20,000 ফিক্স চাই ফেলেছেন? চাই ফেলেছেন একবার।
যে ভাই আনছি আমি, যে দাম বলতেছি না।
সরো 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 সরো। 8,000 দেবো। কত হলে বলতো? হ্যাঁ, একদম কত? বাটা দাম বলে দে, একদম বলে দে। এটা একটা কথা হলে ভাই 1000 কম করতো, 10,000 দেবো যান। হ্যাঁ 10,000 দেবো। হ্যাঁ 10,000 দেবেন না? হ্যাঁ দিলে থাপড় দেবো। হ্যাঁ কত হলে বেচবেন ঠিক করে বলেন না রে ভাই।
একদমই বাচ্চা কিনা হয় 19,000।
19,000 চাচ্ছে।
19,000।
কটা হয়েছে এখন পর্যন্ত?
আমাদের গরু হয়েছে মোট এই সামনের গরুগুলো, আমাদের এখানে গরু হয়েছে বর্তমানে এখন 9টা।
হ্যাঁ, 9টা।
9টা হয়েছে।
কটা কিনবে?
এই বেশি নাই, আজকে কম কিনবো আর কি, 13-14টা।
13-14। যাবে কোথায়?
13 সব খরচ।
যাবে কোথায়?
এগুলো আমাদের যাবে চট্টগ্রামে।
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন আপনার একটু।
0171 848 7701।
হুম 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 আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে ক্রস জাতের ষাঁড় গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে।
কত হলে বেচবে একবারে বলেন না আপনি। 1000 বাদ দিলে দেবেন গরুটা? 1000 বাদ দিবেন? 11।
তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।